আমরা ব্যাংকে থেকে এখন কোথায় চলে আসলাম? গরুদল মাঠে। দেখছো সৃষ্টি, তুমি তো বিশ্বাস করো না, এখন আর গরুদল মাঠে কোনো মেলা নাই। আগে একটা সময় এখানে খুব মেলা ছিল, খুব ভিড়, মনে হতো এই যে একটা বাণিজ্য মেলায় আসছি। আর এখন একটা দুটা দোকান। এই যে উনি ঢুকেই খেলায় লেগে গেল। দেখো কিন্তু পরে যাবা না, পরে যাবা কিন্তু। দাও দাও, ভয় পাইতেছ? এটা শব্দ হয়েছে, অন্য কিছু না। সৃষ্টি ভয় পাইতেছে। এত আস্তে আস্তে তুমি ভয় পাও, তাহলে উঠছো কেন? আবার উঠবা? আবার উঠবা নাকি? আর উঠে না সৃষ্টি, আর উঠে না। অন্য উঠবা? ব্যাংক থেকে এসে গুরুদল মাঠে ঘুরবে নিয়ে আসলাম, আর এই যে এসেই সে এখানে উঠে গেল। দেখো অন্য কিন্তু ভয় পাইতেছে। দেখো উঠবা, তুমি উঠবা সৃষ্টি, অন্য ব্যথা পাইব। ছাগল যে ডাকতাছে বারবার এটাই দেখতাছে। কি এটা? হ্যাঁ ডগি, সব কিছুই ডগি। অন্য ভয় পায়, অন্য ভয় পায়। থাক, ভয় পায়, এটা নামিয়ে দাও। এ এখন আবার আসতেছে। অন্য আসলে যে ডগি দেখছে, ছাগল ডাকতেছে, এই জন্য ভয় হয়ে গেছে। এই যে অন্য ব্যথা পাইবো। সৃষ্টি নেমে পড়ো আন্না। এই যে বৃষ্টি আসতেছে, বাসা যাবো কিভাবে করবে? আগে এদিকে অনেক দোকান আছিল, অনেক ভিড় আছিল, এখন দোকান সব উড়াইয়ে দিছে। এখন একটা জিনিস ভালো হয়েছে, ভিড় কম,
আর সিঁড়িটাই আছে।
হালকা পাত সিঁড়িটা আছে। আর জানা, আর জানা সৃষ্টি, এই যে সৃষ্টি আবার সিঁড়িতে গেছে। সৃষ্টি আসো,
তুমি ব্যথা পাইবা।
একটুও ভয় নাই, একটুও ভয় নাই, একা একা গেছে দেখছো।
এই যে টিনটার একটা শব্দ হয় না, ডরায়, তারপরও গেছে। আর এই যে উনি ছাগলের ডাক শুনেই শান্ত হয়ে গেছে।
ওই যেটা।
তোমার না করছি না যাওয়ার লেগা। এখন বসো, এখন ঝালমুড়ি খাবা না ফুচকা খাবা, কোনটা?
ফুচকা।
অন্য তো কোনোটাতে উঠতে পারে না, ভয় পায়।